এটা হলো, দেখেন, আজকে পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পরে আজকে ছাত্র জনতাকে স্বৈরাচারের দোসর এবং স্বৈরাচারের দালাল যারা ছিল তাদেরকে বিভিন্ন সংগঠন বিভিন্ন জায়গা থেকে উৎখাত করার জন্য মাঠে নামতে হচ্ছে, সংবাদ সম্মেলন করতে হচ্ছে। এটা খুবই দুঃখজনক। আমাদের মূল বিষয়টা হলো যে কওমি মাদ্রাসার একটি বড় বৃহৎ একটি সংগঠন, একটি বৃহৎ একটি বোর্ড বেফাকুল মাদারিসে আরবিয়া বাংলাদেশ। তো এই জায়গাটাতে বিগত সময়ের ষোলো বছর স্বৈরাচারের দোসর হিসাবে যারা কাজ করছে এবং স্বৈরাচারের দোসর হিসাবে তারা বিভিন্ন ওলামা ইকরামদেরকে সহ আম জনতার উপর একটা নির্যাতন স্টিম রোলার তারাও চালিয়েছে, স্বৈরাচারের সহযোগী তারা। তো সেই জায়গাটায় আজকে পাঁচই আগস্টের পরে প্রায় পাঁচ মাস পরেও এসে তারা এখনও পর্যন্ত নিজেদের জায়গাগুলো ক্লিয়ার করে নিজেদের পদত্যাগ করেনি এখনও পর্যন্ত। তো সেই জায়গাটায় আমাদের দাবি হলো তাদেরকে অনতি বিলম্বে পদত্যাগ করতে হবে। কিছুদিন আগে আমরা মানববন্ধন এবং বিভিন্ন স্মারকলিপি ইত্যাদির মাধ্যমে সেই সংগঠন, সেই আমাদের বেফাকুল মাদারিসিল আরাবিয়া এই বোর্ডকে আমরা জানিয়েছিলাম যে আপনারা তাদেরকে অপসারণ করুন, আপনারা তাদেরকে বহিষ্কার করুন, পদত্যাগ করান। কিন্তু সেই জায়গাটা তারা এখনও পর্যন্ত ব্যর্থ। আমরা আমাদের আমাদের দাবি তারা মানেনি। তো সেই জায়গাটা থেকে আমরা আরেকটা বিষয় হলো উবাইদুর রহমান খান নদভী সাহেব, ইনি এই বোর্ডটাতে গুরুত্বপূর্ণ একজন দায়িত্বশীল, আর তিনি আওয়ামী দোসরদের সাথে মিশে বাংলাদেশকে নিয়ে নীল নকশা তিনি আঁকছেন। এর মূল প্রমাণ আমরা পেয়ে যাব টঙ্গীর ইজতেমার ময়দানে যেই হামলাটা হয়েছিল তার মূল খুনি এবং তিনি ছিলেন আপনার তাদের অর্গানাইজার, যার প্রমাণ আদি সহ সব আমরা বেফাক বেফাকের মহাসচিব সাহেবের কাছে আমরা প্রমাণ আদি পেশ করেছিলাম। কিন্তু আজ আমরা প্রায় তিন চার দিন হয়ে যাওয়ার পরেও আমরা তার কোনো প্রতিক্রিয়া পাচ্ছি না। এবং সেই দিনে আমরা বলে আসছিলাম যে আপনারা চব্বিশ ঘন্টার মাঝে এর কোনো প্রতিক্রিয়া দেখাবেন, কিন্তু তারা দেখায়নি। তো আমাদের আমাদের এই জায়গাটায় তারা এখনো পর্যন্ত আমাদের কোনো ইয়া কোনো রেসপন্স দেয়নি। আর আমাদেরকে এই যেহেতু তারা রেসপন্স দেয়নি, আমাদেরকে তারা কোনো মূল্যায়ন করা অথবা তারা আমাদেরকে আমাদের দাবিটা মানেনি, এজন্য আমরা এর পক্ষে জনমত তো আলহামদুলিল্লাহ অলরেডি পাচ্ছি। আরও জনমত গড়ে আগামী শুক্রবার বাদ বাদ জুমা বায়তুল মোকাররম উত্তর গেটে আমরা একটি বিক্ষোভ সমাবেশ বিক্ষোভ সমাবেশ করব, যেখানে সারা বাংলাদেশের কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের সমর্থন আছে এবং সেখানে উপস্থিত থাকবে। তো আমরা এবং আগামীকাল আমরা গণসংযোগ করব প্রত্যেকটি মাদ্রাসায়। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, তাদের বিরুদ্ধে আমাদের এত অভিযোগ বা এই হাবি যাবে কেন? তারা ইতিপূর্বে ডিজিএফআই, এনএসআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে এমনকি ইন্ডিয়ার রয়ের সাথে মিশে তারা আমাদের ওলামা ইকরামদেরকেও নির্যাতন করছে এবং এদেশের মানুষদেরকেও অনেক কষ্ট দিছে। পাঁচই মে শাপলা চত্বরের মাঝেও অনেক ওলামা ইকরাম আমাদেরকে মার খাইয়েছে। এরপরে আসেন মোদি বিরোধী আন্দোলনে, যেটা মামুনুল হক সাহেব সহ আমাদের কওমি অঙ্গনের।